সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ দশই ফেব্রুয়ারি রোজ সোমবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো, সাথে জানিয়ে দিব কোন কোম্পানি কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করছে ওই রেটগুলো। বিশেষ করে সোনালী মুরগির রেটটা কিন্তু ব্যাপক হারে কমে গেছে, আর যাদের ব্রয়লার মুরগি রয়েছে তারা কিছুটা কিন্তু লাভ করে বিক্রি করতে পারতেছেন বা কিছুটা হলেও পুঁজি থাকতেছে। তো যাদের সোনালী মুরগি রয়েছে আপনারা চেষ্টা করুন বাজারে যে খুচরা দোকানদার রয়েছে আপনারা খুচরা দোকানদার কাছে যদি আপনারা খুচরা লেভেলে মুরগিগুলো বিক্রি করতে পারেন তাহলে কিন্তু হয়তো আরও সাত আট টাকা বেশি দরে বিক্রি করতে পারবেন। সোনালী মুরগির রেটটা কিন্তু একেবারে কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা এরকম দরে বিক্রি হচ্ছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করুন বাজারে যে খুচরা দোকানদারগুলো রয়েছে তাদের কাছে আপনারা সোনালী মুরগিগুলো যদি পারেন আপনারা মুরগিটা বিক্রি করবেন। আর আপনারা মার্কিং করে গ্রামে বিক্রি করলে কিন্তু আপনাদের লাভ হওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে। আর যেহেতু যদিও আপনারা দশ থেকে পনেরো টাকা বিশ টাকা বেশি লাভে বিক্রি করেন তারপরে কিন্তু আপনাদের লস হওয়ার খুবই সম্ভাবনা থাকে, কেননা গ্রামে সবাই আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে বাকিতে দিতে হয়, সেজন্য টাকাগুলো কিন্তু একসাথে পাওয়া যায় না, সেজন্য কিন্তু লসের সম্ভাবনাটা বেশি থাকে। আমি সাজেস্ট করব আপনারা যারা মুরগিটা পালন করেন আপনারা ব্যাপারীর কাছে মুরগিটা বিক্রি করে ফেলবেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে, হ্যাঁ কোন কোম্পানি কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে এই রেটগুলো। আপনারা যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন আপনারা এখন বাচ্চাটা তুললে কিন্তু রমজান মাসের মধ্যে রেডি হবে। রমজান মাসে কিন্তু মুরগির চাহিদাটা একেবারে খুবই কম থাকে, যেহেতু এখন শীতকালীন বিভিন্ন সবজি রয়েছে। রমজান মাসে কিন্তু মুরগিটা একবারে খুবই কম চলে। তো সেজন্য যারা এখন মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন আপনারা আরও দশ থেকে পনেরো দিন পরে মুরগির বাচ্চাগুলো তুললে কিন্তু আপনারা রম রমজান ঈদের মধ্যে আপনাদের মুরগিগুলো রেডি হবে, তখন কিন্তু ভালো একটা মুরগির রেট পাবেন। এই সময় মুরগিটা তুললে আপনাদের লস হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আপনারা যারা নতুন খামারি রয়েছেন আপনারা অবশ্যই এটা মাথায় রেখে বাচ্চাগুলো তুলবেন। কোন সময় বাচ্চাগুলো তুললে আপনি লাভবান হতে পারবেন বা আপনার লাভ হবে সেই সময় আপনার বাচ্চাগুলো তুলুন। অনেকে ডিলার আছে আপনাদেরকে এই সাজেস্টগুলো দেবেন না, এই বিষয়গুলো আপনাদেরকে জানাবে না, তারা কিন্তু বাচ্চা দিতে পারলে লাভ, বিক্রি করতে পারলে লাভ। তা আপনারা আপনাদের পার্শ্ববর্তী যে খামারি ভাইগুলো রয়েছে তাদের সাথে পরামর্শ করে বা ভালো কোনো অভিজ্ঞ একজন লোকের সাথে পরামর্শ করে আপনারা ওই সময় বাচ্চাগুলো তুলবেন। এখন শীতকাল, শীতকালে কিন্তু মুরগির বাচ্চাগুলো যদি আপনার সমস্যা হয়ে থাকে তাহলেও কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে। আরও দশ থেকে পনেরো দিন পরে আপনার যদি বাচ্চাগুলো তোলেন, শীতের তীব্রতাটা অনেকটাই কেটে যাবে, গরমের ভাব চলে আসবে, তখন কিন্তু আপনার মুরগিটা ভালো ওয়েট আসবে বা ভালো আপনার রেজাল্ট পাবেন। ভালো ভালো রেজাল্ট পারলে কিন্তু আপনার লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আর আপনার রমজান মাসে মুরগিটা রেডি করে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না, বিক্রি করতে পারবেন কম টাকায়, কম টাকায় আপনি বিক্রি করে কিন্তু লস দিতে হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা যেন পঁচিশ থেকে সাতাশ রমজানের মধ্যে মুরগিটা রেডি হয় সেই হিসাবে আপনারা মুরগিটা তুলবেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকেন যে আমরা যে রেটগুলো দিয়ে থাকি রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের জেলা পর্যায়ে বা আপনাদের গ্রাম পর্যায়ে রেটের সাথে মিলতেছে না। আমরা যে রেটগুলো বলে থাকি এগুলো অনলাইনে রেটগুলো বলে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের থানা পর্যায়ে রেটের ব্যাপারীরা বা ডিলাররা কিন্তু আরও দুই চার পাঁচ সাত টাকা কমে কিনে থাকে। তো অবশ্যই আপনারা কিন্তু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য রেটগুলো বলে থাকি, অবশ্যই আপনি নিজ দায়িত্বে আপনি মুরগিগুলো বিক্রি করবেন। আমরা চাই আপনারা লাভবান হয়ে মুরগিটা বিক্রি করুন। ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ চুচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ চুচল্লিশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।